হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে যেহেতু বৃষ্টির দিন, তো আপনাদের ভাইয়া আর বাচ্চারা বলতেছে আলুর দম খাবে।
আমি জানি রাস্তা বাড়ি
তো বৃষ্টির দিন যদি এক্সট্রা কিছু না হয় তাহলে কি জমে?
নদীতে গেলে ডিব্বে দেবো, আমরা তো
এই যে আমি আলু কেটে নিছি, তো আমি আজকে আলুর দম বানাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আলুর দম বানাই।
আছে কিন্তু নেতারি জমছে ডিব্বে দেবো এমনি এমনি সাঁতার ও এমনি এমনি সাঁতার কাটবে। আপু আপু তুমি সাথে গোসল আমার সাথে গোসল করতাম। আর আমি তো নিজে আমি তো নিজে এক পাও দিতাম না।
এই যে আমি চুলায় আগে থাকতে পানি দিয়ে দিছি, এখন এই আলুটি দিব,
এমনি না তো একটা গান কই।
কারণ বৃষ্টির ভিতরে এক্সট্রা কোনো কিছু না হলে মানে জমে না।
আনানা পাচায়ে আপাচে কুত কুত কুত, আনানা পাচায়ে আপাচে কুত কুত কুত, আনানা পাচায়ে আপাচে কুত কুত কুত।
সাথে আমি একটু লবণ দিয়ে দিব, কারণ লবণটা না দিলে আর কি আলুর ভিতরে ঢুকবে না।
আপু এই যে আমি কই,
আমি একটু সিদ্ধ করে নেই, আবার অনেকে কষায় নেই, আমি কষায়ও নেই, একটু সিদ্ধ করে নেই, তো ভালো বেশি লাগে।
আমার দিকে তাকাও, গানটা মনে পড়ে নেই। আনানা পাচায়ে আপাচে কুত কুত কুত। আপু
তো এই যে দেখুন আমাদের মিনু, আমাদের মিনুকে তো চিনে নেই, তো এই মিনুর জন্য মাছ ভাজবো।
আলিফুন বা আলিফুন বা তাউন জা জিউন হাউন,
মিনুর মাছ নাই, এই যে আমি আলুটা সিদ্ধ করে মিনুর মাছটা ভাজবো।
আলিফুন বা আলিফুন বা তাউন
হুম আসুন। তো দেখি এটা কি হলো।
একটা ডিম খাইলো, একটা ডিম
তো আমার আলুটা হয়ে আসছে। তো আমি এখানে দুইটা ডিম দিয়েছিলাম, সেদিনকে আপনাদের ভাই একটু ফাটা ডিম আনছিল, তো আমার ছেলেটা জ্বর, তো ওরে সিদ্ধ করে দেওয়ার জন্য তো একটা ডিম আর কি গইলা গেছে, একটা ডিম ভালো আছে। তো আমি আলুটা এখন করে নেব। আলুটা এখন আমি আর কি ছুলা নিব।
আব্বু এটা জিভা দিয়ে বাঁচিয়ে দেওয়া যায়।
অবশেষে আমার আলুটি ছোলা শেষ। আসলে এই আলুগুলো একটু হালকা শক্ত রাখতে হয়, তো আমি আলুটি ছুলা নিছি, শেষ পর্যায়ে হয়ে গেছে। তো আমার ছেলের জন্য দুইটা ডিম দিয়েছিলাম, একটা ডিম অবশ্য অবশ্য ইয়া গেছে। তো এই ডিমটা আমি আলুটির সাথে দিব। আমার ছেলে বলছে যে আম্মু তুমি আলুর সাথে দিয়া দাও, আমি এমনি খাইতে পারবো না, কারণ ওর শরীরটা ভালো না, জ্বর তো, তো খাইতে পারে না। এখন আমি প্যান বসিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তেলটা একটু বেশি করে দিবেন, তাইলে একটু খেতে ভালো লাগবে, জালটা একটু বেশি দিবেন।
তো বাদামি কালার হয়ে আসছে, তো আমি একটু আদা অ্যাড করব, অল্প করে আদা দিব, নাহলে গন্ধ করবে। তো একটু আদা দিলাম, একটু পানি দিলাম। তো আমি ভিন্ন রকমের আজকে আলুর দম বানাবো। একটু ধনিয়ার ফাঁকি পরিমাণ মতো, একটু লবণ দিব। লবণটা যেহেতু আলু সিদ্ধর ভিতরে দিছি, হালকা করে দিব।
হবে কেমন হবে
একটু হালকা করে মরিচের ফাঁকি দিব। মরিচের ফাঁকি একটু কম দিব, কারণ আমি গুঁড়া মরিচটা বেশি দিব, পোড়া মরিচটা এই দিলাম।
কেমন এটা?
তো আমি এটাতে আজকে হলুদ দিব না, কারণ আমার ছেলেটা জন্ডিসের লক্ষণ, তাই আমি হলুদ ছাড়া সাদা করে করব। তো আপনারা দেখুন, এটা খেতে দারুণ লাগে।
কেন হিন্দু এটা
তো একটু ভালো করে কষাইয়া তেলটা একটু বেশি দিবেন, তাহলে খেতে একটু ভালো লাগবে। তো আমি এই ডিমটাও সাথে দিব, তো এই আলুগুলো দিব।
বাংলা দেখবা
তো নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য একটু দমে রাখবো।
বাংলা মেসেজ করা
ঢাকনাটা অবশেষে আমার আলুর দম হয়ে গেছে।
এটা দান করে
তো এই যে দেখুন, এর ভিতরে লবণ আর মরিচ আমি মিক্স করে রাখছি। তো এটা দিয়ে নাড়া দিব আর কিছুটা রেখে দিব, আমি নামানোর পরে দিব। আমি এটা দিলে একটু গ্রান করে প্লাস অনেক স্বাদ হয় পোড়া মরিচের গ্রানটা। তো অবশেষে হয়ে গেছে, আমি এখন
আমার কাছে টাকা আর টাকা, টাকা আর টাকা,
ঢেলে নিব।
টাকা
তো দেখুন, আমি হলুদ ছাড়া করছি।
সবাই এসো, আমার কাছে টাকা।
তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, হলুদ ছাড়া বেশি স্বাদ হয়। বা এই যে দেখুন, দেখতে কতটা লোভনীয়। তো আমি এটার সাথে আরো কিছু অ্যাড করব। এই যে দেখুন,
हम तो दुबू पियेंगे, हम तो दुबू पियेंगे बाबा।
ওইটা একটুই করো। এই যে মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম সেটা। তো যারা প্রচুর পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন ঝাল দিবেন। আসলে এই খাবারটা ঝাল হলে সবচেয়ে ভালো। আমি আরেকটা জিনিস অ্যাড করব।
এই যে আমি জিরার গুঁড়া একটু রাখছি, তো জিরার গুঁড়াটা দিলেও ভালো লাগে। আমি অল্প করে দিব, যেহেতু আমার বাচ্চারা পছন্দ করে না জিরার গন্ধটা। তো এই যে তো এই যে অবশেষে দেখেন আমার আলুর দমটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো এইভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমি এটাতে হলুদ দিই নাই, যেহেতু আমার বাচ্চাটা জন্ডিসের সমস্যা আছে। হলুদ ছাড়া খেয়ে দেখবেন দারুণ লাগে এই খাবারটা খেতে, জিভে জল আনার মতন আর কি একটা ই। তো এটা আর কি আমাদের ইসলামে বলে না, কিন্তু হিন্দুরা বলে, কিন্তু আমরা বলি যে জিহ্বায় পানি আসে। তো জিহ্বায় পানি আসার মতন একটা সন্ধ্যার নাস্তা। তো আমরা এখন খাওয়া দাওয়া করব, মানে সন্ধ্যার নাস্তা খাবো। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।